আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তাআলা সৃষ্টির এক অপরূপ সৌন্দর্য হচ্ছে শিশু। শিশুরা অনন্ত সুন্দর, মায়াবী। শিশুরা যখন রোগাক্রান্ত হয় তখন আমরা পেরেশানিতে লিপ্ত হই, আমরা ঘাবড়িয়ে যাই।
বাদ দে, বাদ দে,
আমরা প্রথমে যে ভুলটা করি আমি বলবো, সেটা হচ্ছে শুধু ওষুধ খেয়ে ডাক্তারের কাছে নিয়েই শিশুদেরকে আমরা সুস্থ করার চেষ্টা করি।
আরেকটার দিকে।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে রয়েছে, তার প্রিয় নাতি হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যখন অসুস্থ হয়েছিলেন, তাদেরকে তিনি সূরাতুন নাস ফালাক পড়ে ঝাড়ফুঁক করেছিলেন। আমরা শিশুদের রুকাইয়া করার জন্য আমাদেরকে খুব বেশি বড় আলেম হতে হবে না, বেশি দোয়া দুরূদ শিখতে হবে, বিষয় এমন না। শিশুদেরকে রুকাইয়া করার জন্য আমরা যে কাজগুলো প্রথমে করব সেটা হচ্ছে, বাচ্চাদের সাথে যদি কোনো তাবিজ কবজ থাকে, কোনো নজর লাগার টিপ থাকে, সেগুলো আমরা দূরে সরিয়ে দিব। বিশ্বাস করুন ভাই বোনেরা আমার, এগুলোর জন্যই আপনার বাচ্চা জিন বা বদনজর আক্রান্ত হচ্ছে। ঘরের মধ্যে যদি কোনো পানির ছবি, পুতুল, বাদ্যযন্ত্র, এমনকি যদি কোনো সুফিজের মধ্যে এমন কিছু থাকে যেটা কোনো পানির অবয়ব বোঝাচ্ছে, এগুলো আমরা বাসা থেকে সরিয়ে দিব। এগুলো থাকলে ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আর একটা কথা মনে রাখবেন, শিশুদের সরাসরি জিনের ডিস্টার্ব হয় কম, শিশুদের জাদুর ডিস্টার্ব হয় কম। শিশুরা বেশিরভাগ ক্ষেত্রে বদনজরে আক্রান্ত হয়। যদি একটা শিশু বদনজরে আক্রান্ত হয়, আপনি কি করবেন? আপনি শিশুটাকে কাছে টেনে নিয়ে সুন্দর করে কোলে বসাবেন, বসিয়ে মাথায় হাত রেখে সূরা ফাতিহা একবার, সূরা নাস ফালাক, এরপরে আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুইটা আয়াত, সূরা সফফাতের আয়াত, সূরা জিনের প্রথম 5 আয়াত, এই আয়াতগুলো পড়িয়ে এবং এই দোয়াটুকু খেয়াল করবেন, ওইজুকুম বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ও হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়াটুকু পড়ে শিশুকে আপনি ঝাড়ফুঁক করবেন। সম্মানিত সুধী, সমস্যা যদি বেশি হয় তাহলে এগুলো কি করবেন? আপনি শিশুর পানিতে ফু দিয়ে বা খাবারে ফু দিয়ে খাইয়ে দিবেন এবং গোসল করে দিবেন। যদি সমস্যা খুব বেশি হয় তাহলে আপনি একজন রাকির কাছে গিয়ে তাকে রোকাইয়া করাবেন এবং সেক্ষেত্রে হয়তো 7 দিন একটি বিশেষ প্রোগ্রাম রয়েছে যাকে রোকাইয়া সাপ্লিমেন্ট বলা হয়, এটা দিয়ে বাচ্চার চিকিৎসা করার চেষ্টা করা হবে। আপনি একটা কাজ করবেন, খেয়াল করবেন, আপনি শিশুকে জিন ভূতের ভয় দেখাবেন না, বরং আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব, বরত্ব এই বিষয়গুলো শিশুকে শেখাবেন এবং শয়তানের দুর্বলতা বোঝাবেন। ছোটবেলা থেকে বাচ্চাদেরকে জিকির আজগারগুলোতে অভ্যস্ত করে নেবেন যে টয়লেটে প্রবেশের সময় কি দোয়া পড়তে হয়, ঘুমানোর সময় কি দোয়া পড়তে হয়, তারপরে বিভিন্ন সময় যে দোয়াগুলো আছে এই দোয়াগুলো পড়ার এবং মুখস্থ করার অভ্যাস করবেন। সকাল সন্ধ্যার যে মাসনুন আমলগুলো আছে, ওই যে দোয়াগুলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি।
মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা হুয়াস সামিউল আলিম, বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন উযিক ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদ, আল্লাহু ইয়াশফিক, বিসমিল্লাহি আরকিক। এই সকল দোয়া সমূহ আপনারা বাচ্চাদেরকে মুখস্থ করাবেন এবং সেগুলো পড়ার অভ্যাস করাবেন। সকাল সন্ধ্যার আমলগুলো যেহেতু শিশু নিজে করতে পারে না, সেগুলো পড়ে তাকে ফু দিয়ে দিবেন। পরিবারের সবাই পাক পবিত্রতার, পরিচ্ছন্নতার প্রতি গুরুত্ব দিবেন। ছোটবেলা থেকেই ছেলে শিশুকে জামাতে নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলবেন। ইনশাআল্লাহ আমরা যদি এই আমলগুলোর দিকে মনোযোগী হই, বাচ্চাদেরকে যদি আমরা ওই যে মাসনুন দোয়াগুলো পড়ে ঝাড়ফুঁক করি, তাদের খাবারের সাথে ফু দিয়ে খাইয়ে দিই, তাদেরকে পানি দিয়ে গোসল করিয়ে দিই, তাহলে আশা করা যায় শিশুরা যেহেতু নিষ্পাপ হয়, গুনাহ করে না, মাসুম হয়, তাদের জন্য খুব বেশি রুকাইয়ার প্রোগ্রাম করতে হয় না, তাদের জন্য খুব বেশি দোয়া দুরূদ পড়তে হয় না। সামান্য দোয়া দুরূদেই একটা মানব শিশু, একটা মুসলিম শিশু সুস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবার শিশুদেরকে সুস্থ সবলভাবে বেড়ে ওঠার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।